হরে কৃষ্ণ, রাধে রাধে। বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো আমিও ভালো আছি। চলে এসেছি আবার একটি নতুন ব্লগ নিয়ে, সেটি হলো দই বেগুনের রেসিপি। তো দই বেগুনের রেসিপিটি তোমাদের কেমন লাগছে তোমরা সবাই কমেন্ট করে বলো। তো প্রথমে এইরকম বড় সাইজের চার ফালি করে কেটে নিতে হবে বেগুন। তারপরে লবণ হলুদ মাখিয়ে ওটাকে তেলে হালকা তাপ দিয়ে ভেজে নিতে হবে। তো বেগুনটা লাল লাল মতন ভাজা হয়ে যাবে। এরপরে এই বেগুনে কী কী মশলা দেওয়া হয় সেটি তোমাদেরকে দেখাচ্ছি। তো দেখো বন্ধুরা, আদা বাটা, ধনে বাটা আর কাজু চালমগজ বাটা, জিরা ভেজে গুঁড়ো করে রাখা, সেটা বাটা দিতে হবে। তো দেখো বন্ধুরা, কাজু ও চালমগজ বাটা এবং কাঁচা লঙ্কা সঙ্গে আর দই, গরম মশলা। তো বন্ধুরা, দইটাকে ফিটিয়ে নিতে হবে যাতে ভালোভাবে মেরমের হয়ে যায়। তো চাকা চাকা দইটা থাকে প্যাকেটে, তো সেটাকে আমরা যদি ভালোভাবে ফিটিয়ে নিই তো ভালোভাবে একটা বেটার তৈরি করা যাবে। সেই বেটারটা মশলা কষার পরে দিতে হয়। তো তার জন্যে তিনটে বড় সাইজের বেগুন নিয়ে প্রায় 200 গ্রাম মতন দই নিয়ে নিয়েছিলাম। তো একটু গ্রেভি রাখবো বলে তার জন্য একটু বেশি নিয়েছিলাম। তো দেখো বন্ধুরা, কী কী মশলা, তো এখানটায় কিছু কিছু মশলা আছে যেগুলো লাগবে না। কিছু দেখো ধনে বাটা, কাজু চালমগজ বাটা আর জিরে গুঁড়ো, আদা, কাঁচা লঙ্কা, টমেটো আর তেজপাতাটা লাগবে না, এটা এমনি আলাদা তরকারির জন্য রেখেছিলাম। তো দেখো বন্ধুরা, বেগুনটা কি সুন্দর লাল লাল হয়ে এসছে, তোমরা দেখতে থাকো। বন্ধুরা, খুব সুন্দর লাগবে। আর তোমাদের যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা বাড়িতে ট্রাই করো এবং কেমন হয়েছে তোমরা প্লিজ বলো। আমার তো খুবই ভালো লাগে এই দই বেগুনের রেসিপিটা খেতে। আর এটি আমার বরমশাই রান্না করেছিলেন, তো উনি রান্না করেন, তো উনি রান্না করেছিলেন, তো আমাকে খুবই ভালো লাগছিল। দেখো বন্ধুরা, কত সুন্দর বেগুনটা লাল লালভাবে এইভাবে তোমরা ভেজে নিবে। তো দেখো বন্ধুরা, এইভাবে ভেজে নিলে দেখতে খুবই সুন্দর লাগে। এবার দইটাকে দেখো ভালোভাবে ফিটিয়ে নিয়েছি যাতে মশলা হওয়ার পরে এই জিনিসটা দিতে পারি। তো দেখো এবার একটা বাটিতে জল নিয়ে লঙ্কার গুঁড়ো নিয়ে নিচ্ছি। তো ডাইরেক্ট লঙ্কার গুঁড়োটা দিচ্ছি না, তো একটা বাটিতে অল্প জল নিয়ে তাতে লঙ্কার গুঁড়োটা মিশিয়ে নিচ্ছি আর তাতে একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম। আর একটু কালার করার জন্য কালার করার জন্য আর একটু লঙ্কার, মির্চি লঙ্কা পাউডারটা সেটা মিশিয়ে নিব, যাতে কালারটা একটু ভালোভাবে আসে। তো আর একটু জিরে গুঁড়ো প্রয়োজন ছিল, তো তাই জন্য আর একটু কৌটো থেকে নিয়ে নিল। তো যে পরিমাণ রেখেছিলাম তার থেকে আর একটু বেশি লাগবে বলে উনি নিয়ে নিলেন। তো একটু তাতে হলুদ গুঁড়ো মিশিয়ে নিলাম। আর সেই সঙ্গে আর একটু লঙ্কা, দেখো আর একটু লঙ্কা, তো এটা লঙ্কার গুঁড়ো মিশিয়ে নিলাম। তারপরে এইটাকে ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। তো ফিটিয়ে নিচ্ছি দেখো। এরপরে রান্না করতে চলে যাব। তো দেখো বন্ধুরা, তেল দিয়ে দেওয়া হয়েছে, তারপরে আদা দিয়ে দিয়েছি, আদা দিয়ে দিয়েছি। তো আদাটা যতক্ষণ না মরছে ততক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে। তারপরে কালো জিরে দিয়ে দিলাম। তো বন্ধুরা, তোমরা বাড়িতে ট্রাই করতে পারো। তাহলে তেলে আদা দিয়ে দিয়ে তারপরে কালো জিরে দিয়ে দিলাম। তো কালো জিরেটা যতক্ষণ না মরছে ততক্ষণ একটু নাড়াচাড়া করতে হবে। তো নাড়াচাড়াটা করলে ভালোভাবে মশলাটা তেলের সঙ্গে ভালোভাবে ফিটিয়ে যাবে। তো দেখো, প্রায় আদাটা লাল লাল ভাব হয়ে এসছে। এরপরে বাটিতে তৈরি করে রাখা যে সমস্ত জলে লঙ্কার গুঁড়ো, লঙ্কা কালার, একটু অল্প জিরে গুঁড়ো আর হলুদ গুঁড়ো মিশিয়ে রেখেছিলাম, তো সে বাটির জলটা দিয়ে দিলাম। তো আমরা ডিরেক্টলি দিয়ে না, এরকম তেলে এরকম জলেও দিলে ভালো লাগে। তো আর 4-5টা মতন কাঁচা লঙ্কা দিয়ে দিব। এবং মশলা কষার সঙ্গে সঙ্গে লঙ্কাগুলোও সিদ্ধ হয়ে যাবে। দেখো, মশলা থেকে তেল ছেড়ে এলে তোমরা দেখতে পাবে। দেখো, মশলা থেকে তেল ছেড়ে এসছে, তো তার মানে মশলাটা প্রায় হয়ে এসছে। সেই মশলা কষার সময় একটু লবণ দিয়ে দিব, যাতে মশলাটা টেস্টফুল হয়ে যায় এবং স্বাদ আরও দ্বিগুণ করে দেয়। তো তার জন্য দেখো বন্ধুরা, মশলাটাকে ভালোভাবে কষে নিচ্ছি। দেখো লঙ্কাগুলো সিদ্ধ হয়েছে কিনা একটু খুন্তি নিয়ে দেখে নিলাম, লঙ্কাটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে, মশলাটাও প্রায় হয়ে এসছে। তো আর একটু নাড়াচাড়া করে নিব, যাতে ভালোভাবে মশলাটা হয়ে যায়। তো দেখো বন্ধুরা, ভালোভাবে একটু নাড়াচাড়া করতে হবে, 2-4 মিনিট মতন নাড়াচাড়া করলেই রেডি হয়ে যাবে দই বেগুন। তো নিরামিষ দিনে ঝটপট বানিয়ে ফেলুন ঘরোয়া পদ্ধতিতে দই বেগুন।
তো কে কে দই বেগুন খেতে ভালোবাসো তোমরা সবাই কমেন্ট করে জানাবে কিন্তু। আমার তো খুবই ভালো লাগে, তোমাদের কেমন লাগে তোমরা প্লিজ সবাই কমেন্ট করে বলো, ঠিক আছে? তো বন্ধুরা দেখতে পাচ্ছ কত সুন্দর এসছে কালারটা মশলা। এরপরে ফিটিয়ে রাখা যে দইটা ছিল সেটা ঢেলে দিব, এই মশলার সঙ্গে মিশিয়ে দিব ভালোভাবে, যাতে খেতে ভালো লাগে এবং টেস্টফুল হয়। তো মশলা কষার সঙ্গে সঙ্গে দইটা দিয়ে দিলে দইটার যে টক ভাবটা থাকে কিছুটা কমে যাবে, কিছুটা কমে যাবে। তো বন্ধুরা দেখো, এরপরে উপরে কাজু আর চালমগজ বাটা যে ছিল সেটা দিয়ে দিলাম। তো এর উপরে ভালোভাবে মিশিয়ে নিব। তো মিশিয়ে নিচ্ছি, দেখো কত সুন্দর লাগছে। তো আমার খেতে ভালো লাগছে, তোমাদের কার কেমন লাগছে তো প্লিজ কমেন্ট করে বলো। তো দেখো এমনভাবে বসে রান্না করতে, খুবই টেস্টফুল রান্না করে, তো আমারই ভালো লাগে। তো কোনো ভালো রেসিপি হলে ও ফোন দেখে সেটাকে আগে নিজে দেখে, তারপরে বানানোর জন্য আমাকে বলে। তো আমি বলি ঠিক আছে। তো তাকে সমস্ত জিনিস বেটে দিলে হয়ে সে নিজেই রান্না করতে পারে। তো বন্ধুরা দেখো, এরপরে ভেজে রাখা বেগুনগুলো উপরে দিয়ে দিব, ব্যাস তারপরেই হয়ে যাবে দই বেগুন। একটা ফুট ফুটে গেলেই তারপরে দই বেগুন হয়ে যাবে। তো বন্ধুরা আজকের মতন টাটা, দেখাবে নেক্সট ব্লগে। হরে কৃষ্ণ, রাধে রাধে, হরি বল, গৌর নিতাই।